সরকারি পাঠ্য বই যা বিনামূল্যে ছাত্রছাত্রীদের কাছে পৌঁছে দেওয়ার কথা, সেই পাঠ্য বইয়ের যোগানে অভাব। ফলে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ পিডিএফ পাঠাচ্ছে স্কুলে স্কুলে। এখন কয়েকটা স্কুলে বই পৌঁছেওছে, কিন্তু এই বই, যে বইটা বিনামূল্যে ছাত্রছাত্রীদের পাওয়ার কথা, সে বই কোথায় পাওয়া যাচ্ছে জানেন? সেই বই পাওয়া যাচ্ছে বইপাড়ায়। সেখানে দেদার চলছে বই বিক্রি। ৫০০ টাকা দিলেই দুটো বই বিনামূল্যে পাওয়ার বইকে ঘিরে এ কেমন ব্যবসা? কারা এই বই পাঠাচ্ছে? কেন পিডিএফ প্রিন্ট করে বই বেরোচ্ছে? কি করছে উচ্চ মাধ্যমিক সংসদ? দেখুন একবার অবস্থাটা।
এটা 11-এরটা তো?
হ্যাঁ।
এটার দাম কত?
400? ও, 500 টাকা পড়বে দাদা।
কত?
500। ও, 500 টাকা পড়বে দাদা।
কত?
500।
এই দুটোর দাম ৫০০ টাকা? দাদা, এই দুটো ৫০০?
আচ্ছা,
এটা কি স্কুল থেকে দেয়?
হ্যাঁ, গভর্নমেন্ট স্কুলে পড়ে কি? ফোন করে আবার গভর্নমেন্ট স্কুলে পড়ে,
জানি না, আমাকে বললো 11-এর বাংলা বই লাগবে।
তাহলে কিনতে হবে। বলেছে অনেক গভর্নমেন্ট স্কুলে। রিসিভ করছি।
এটা 11-এরটা তো? এটার দাম কত?
কত পড়বে দুটো? কত? 400? ও, 500 টাকা পড়বে দাদা।
কত?
500।
দুটোর দাম ৫০০ টাকা? দুটো মিলিয়ে তো?
দুটো 250 250।
ফোন করতে ইয়ে হচ্ছে কেন বলতো, সাইডিং হয়ে যাচ্ছে কেন?
দাদা, এই দুটো ৫০০। এটা কি স্কুল থেকে দেয়?
হ্যাঁ, গভর্নমেন্ট স্কুলে পড়ে কি? ফোন করে আবার গভর্নমেন্ট স্কুলে পড়ে,
জানি না, আমাকে বললো 11-এর বাংলা বই লাগবে।
তাহলে কিনতে হবে। বলেছে অনেক গভর্নমেন্ট স্কুলে। রিসিভ করছি।
৫০০ টাকা ক্যাশ তুলতে হবে। হ্যাঁ, না না, আমার ফোনপেটা শাটডাউন আছে, আমি ক্যাশ তুলে নিয়ে আসছি।
সরকারি বই নিয়ে কথা হচ্ছে, সরকারি দপ্তর রয়েছে, শিক্ষা দপ্তর রয়েছে। কথা বলেছিলাম শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর সঙ্গে এবং কথা বলেছিলাম কংগ্রেস নেতা অধীর চৌধুরীর সাথেও। শুনুন কে কি বলছেন।
বই পাইরেসি এটা তো এখন একটা লবজ হয়ে গেছে। তা আমি উচ্চ শিক্ষা সংসদকে বলবো, উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদকে, যে যাতে ওরা এটা একটা কোনো প্রিভেনশন নেয়।
হ্যাঁ, এটা আরেকটা দুর্নীতি, এই পুস্তক দুর্নীতি। কারা কারা বাজারে বিক্রি করছে দেখবেন সব তৃণমূলের নেতারা।
দিদি তাদেরকে করে কমে খাওয়ার ব্যবস্থা করে দিচ্ছে, ভোটে কেটেছে, মারামারি করেছে, এবার করে কমে খাওয়ার ব্যবস্থা করে দিচ্ছে। নাও বই বেচো বাজারে, বই বেচো দু নম্বরই করে, কেউ কিছু বলবে না। খালি তোমার তৃণমূলের স্ট্যাম্প থাকতে হবে পিটার, কেউ কিছু বলবে না। এটা একটা পুস্তক দুর্নীতি শুরু হচ্ছে বাংলায়। এর আগে নিট কেলেঙ্কারি, এবার পুস্তক কেলেঙ্কারি শুরু হয়েছে।
সরকারি বইতেও দুর্নীতি, ছাত্রছাত্রীরা যাবেন কোথায়? অভিভাবকরা কি করবেন? টাকার বিনিময়ে এখন বিনামূল্যের বইও কিনে পড়াতে হবে এই বাংলায়। শিক্ষা দপ্তর কেন কোনো ব্যবস্থা নিচ্ছে না? রাজ্যের প্রশাসন দেখতে পাচ্ছে না? কোথায় গোয়েন্দা সংস্থাগুলো? কেন এই বই বিক্রি হবে? প্রশ্ন তুলছে TV9 Bangla. ক্যামেরায় সৌভিকের সঙ্গে সুমন, TV9 Bangla, Kolkata.